প্রভুর অন্নপ্রসাদ রয়েছেন, এই অন্নপ্রসাদ সেবা করে আশীর্বাদ করবেন, প্রাণ খুলে আশীর্বাদ করবেন। এবং আগামী কালও কীর্তন আছে মায়েরা, দুটো দল আছে। আগামী কাল আবার 4টে থেকে লীলা কীর্তন হবে, 8টার পরে লীলা কীর্তন। মানে আগামী কাল হচ্ছে কত তারিখ হচ্ছে বাংলা?
23 তারিখ।
সে বলে 25 লে, ঠান্ডা পড়ছে বলে উল্টো পাল্টা বকে। আজকে তাহলে কত তারিখ হচ্ছে? 21 বাংলা, 22 22। ভাগ্যে আপনারা ছিলেন বলে আমাদের পুরো গন্ডগোল হয়ে গেছে। তাই গৌর হরি হরি তাহলে 22, কালকে 23 তারিখ কীর্তন হবে এবং পরশু 24 তারিখ সকালে মধ্যাহ্ন প্রসাদের ব্যবস্থা আছে, লীলা কীর্তন থাকবে, সবাই আসবেন।
হরি।
আজকে নিমন্ত্রণ দিয়ে দিলাম, বাবা বলে দিলেন। কেন যদি আপনারা বৃষ্টি পেয়ে ঠান্ডা পড়ে যদি ঘুমিয়ে যান, ব্যাস মায়েরা ঘুমিয়ে গেল গোবিন্দের চরণে পৌঁছে যাবে। কিভাবে পৌঁছবেন একটু শুনে নিন। রাখো, সেই গোবিন্দের চরণে আমরা পৌঁছে যাব। যদি ঘুমিয়ে যাই, বালিশকে প্রণাম করতে হয়। বালিশকে কেউ বালিশকে প্রণাম করেন? হাত তুলে বলুন বালিশকে প্রণাম করি। এই তো আসছে, সব আসবে, সবাই চলে আসুন, প্রসাদ পাবেন, প্রাণ খুলে হরি। মায়েরা বালিশকে প্রণাম করেন তো? কি কি করে প্রণাম করবেন? বালিশকে প্রণাম করতে, বিছানাকে প্রণাম করতে। ওই যে কীর্তন সেরে বাড়ি ফিরে যাবেন, বালিশকে প্রণাম করবেন। হে পদ্মনাভঞ্চ, ভগবান কৃষ্ণের আর এক নাম হলো পদ্মনাভঞ্চ। হে পদ্মনাভঞ্চ, তোমার নাম করে শুতে গেলাম। কথাগুলো ভালো করে ধরবে। এই যে প্রসাদ পেয়ে বাড়ি ফিরে যাব, গিয়ে বালিশকে প্রণাম করবেন। বালিশকে, হে পদ্মনাভঞ্চ, তোমার নাম করে শুতে গেলাম, যদি আগামীকাল আমার সেন্টার না খুলে, সেন্টার বলতে বুঝতে পারছেন, চোখ যদি না খুলে, বলা হরি
হরি বল,
কেউ আর ছুবে না, আর ছুবে দূর ঘাটের মোড়া মরছে ভালো হচ্ছে। যদি মারা যান গোবিন্দের চরণে পৌঁছে যাবে। ওই যে বালিশকে প্রণাম করবেন, একই বালিশে মাথা,
ফুসুর ফুসুর কই কথা,
এ কি ঠিক বলছে? ও মায়েরা ঠিক বলেছে? স্বামী স্ত্রী একই বালিশে মাথা দেবেন। ভজনটা হলো যুগল বগল। সত্য যুগে নারায়ণ ছিল, আমরা কি বলি লক্ষ্মী নারায়ণ, তাই তো? ত্রেতা যুগে রামচন্দ্র, আমরা কি বলি রাম সীতা, যুগল ভজন। তারপরে হলো কৃষ্ণচন্দ্র, আমরা কি বলি রাধা কৃষ্ণ বলি তো? কলির চৈতন্য মহাপ্রভু যুগল, অন্তরে কৃষ্ণ বাইরে রাধা, যুগল।
তাহলে একই বালিশে স্বামী স্ত্রী মাথা দিতে হয় আর বালিশকে প্রণাম করতে হয়। হে পদ্মনাভঞ্চ, তোমার নাম করে শুতে গেলাম, যদি সকালে সেন্টার না খুলে তোমার চরণ থেকে আমায় বঞ্চিত করো না। ও এরও কাজ আছে, মা বলে মোর তো কেউ নাই, তাহলে আমি কি যুগল ভজন কি করে করব? রাধে রাধে। হবে মায়েরা। স্বামী কজন আপনাদের? স্বামী কজন? অন্নদানে পিতা সম, রতিদানে পতি,
অন্নদানে পিতা সম, রতিদানে পতি,
পিণ্ডদানে পুত্র সম, অগতির গতি,
পিণ্ডদানে পুত্র সময় গতির গতি,
উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা।
উপদেশে গুরুতুল্য সেবাতে দেবতা।
তিনটে বলা হয়ে গেছে, কিছু বুঝতে পেরেছে? বাবার বাড়িতে ছিলেন, বাবার বাড়িতে অন্ন জোগিয়েছিল কে? বাবা, তাই তো? এখন স্বামী বাড়িতে এসে অন্ন জোগাচ্ছে কে? স্বামী। অন্নদানে পিতা সম, স্বামী হলো বাবা তুল্য। ঠিক আছে? তাহলে অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, অগতির গতি, উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা। পাঁচজন স্বামী। তাহলে স্বামী বলছে, স্বামী যার নেই কি করবে? জগৎ স্বামী তো আছে, জগৎ স্বামীকে জানিয়ে। ঠিক আছে? এই যে শুতে গেলেন, একই বালিশে মাথা,
ফুসুর ফুসুর কয় কথা,
এই দাঁড়ান, কি কথা বলবেন? ঠান্ডা পড়েছে না, কথাগুলো জেনে নেন, এগুলোই ভজনের কথা, তত্ত্ব বলে। একই বালিশে মাথা দিয়ে কি কথা বলবে স্বামী স্ত্রী? দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
কৃষ্ণ নাম গাইতে গাইতে, হরি নাম গাইতে গাইতে যেন চোখে আসে জল। ও মোর ময়না, মন ময়না, মন ময়না, ময়না ময়না ময়না। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা।
উলুধ্বনি।
বোঝা গেল? তাহলে একই বালিশে মাথা ফুসুর ফুসুর করে ভগবানের নাম জীবে জীব যেন না জানতে পারে। রাধে রাধে। এ হলো ভজন, না লোক দেখানো ভজন। উড়ি বাবা, আপন ভজন কথা না কহিবি যথা তথা, আপনাকে হইও সাবধান। এমন ভজন করিবি যদি অপরে জানতে পেরে যাবে, এমন ভজন করিবি কেন? গোপন পীড়িতে গোপনে রাখিবি, তবে তো থাকিবি সাপের মুখেতে।
সুখে।
কি রে বলবি তো?
ভেকরো নাচন
এ ঠান্ডা পড়ছে বলে শিগগির শিগগির একটু প্রসাদ পেয়ে ঘুমাবো।
ঘুম হয়নি তো।
বলবি তো, দেখানো মানে কি? তাহলে কি করতে বসে?
তুমি তো ভুলাবে, ইশারা করবে তো, তুমি ইশারা করবে নি তো আমি কি বলবো?
খালি বলে মাল বাড়া, এরা খালি বলে মাল বাড়া। তাহলে কি করতে? আমি সবসময় হাত দেখাবো তোকে, কি করতে বসে আছে?
তুমি বলতে দাওনি তো কি করবো?
হ্যাঁ, হরি বল। তাহলে বোঝা গেল মায়েরা, এসো মা লক্ষ্মী।
বসো ঘরে, 3 মাস পরে আলাদা করে উনান খুলে
ভিন্ন হবে, ভিন্ন হবে, হচ্ছে তো দাদা।
মায়েরা, প্রত্যেকটা তত্ত্ব লুকিয়ে আছে। লক্ষ্মী মানে কি জোরে বলুন? ধান। লক্ষ্মী মানে কি? ধান। ধান দিয়ে লক্ষ্মী পুজো হয়। এই ছেলেগুলো মালগুলো শুনে দেখেছেন, এরা কিন্তু চোখ ট্যাপ টেপ করছে। তা লক্ষ্মী মানে ধান দিয়ে লক্ষ্মী পুজো হয়। তাহলে ধান সিদ্ধ করলে কি হচ্ছে? চাল। চাল সিদ্ধ করলে কি হচ্ছে? ভাত। তাহলে ভাত মানে লক্ষ্মী। আর ভাতকে খেতে বসে কি করলেন? লাল ঝোল ঢেলে দিলেন। কি হলো? অলক্ষ্মী বাড়িতে
ঢুকে গেল,
কি করবেন বলুন? লক্ষ্মী মানে ধান, লক্ষ্মী মানে চাল, অন্ন মানে ভাত মানে লক্ষ্মী। তাহলে খেতে বসে কি করলেন? মাংসের ঝোল ঢাললেন আর মাছের ঝোল ঢাললেন, মানে বাড়িতে অলক্ষ্মী
ঢুকে গেল।
কি করবেন তাহলে? এরও উপায় আছে। বাড়িতে রান্না করলেন, রান্না করার পর কি করলেন? নতুন একটা থালা রাখবেন।
এই ঠাকুর ঘরে যে থালা, সেই থালা তো নাকি
এই তুই থাম, সেগুলো ঠাকুরের থালা তো মারাত্মক অবস্থা। মানে জামাই এলে বড় থালা, ভগবানের জন্য গ্লাসের অবস্থা মারাত্মক।
কোম্পানিকে গড় করি।
না, একটু বড় দেখে থালা রাখবেন যেটা আপনি পাবেন। গোবিন্দকে যেমন ভোগ লাগানো হয়, ঠিক আছে? গোটা গোটা অন্ন তুলে নিলেন, ভাজা ভুজি দিলেন, তুলসী পাতা দিলেন, তাহলে কি হয়ে গেল?
কি হলো? তুলসী পাতা দিলে হয়ে গেল প্রসাদ। এবার সবাই পাবে উল্টো পাল্টা, আপনি কিন্তু পাবেন না। মায়েদের নাম হলো লক্ষ্মী, তাই তো? গানটা বাজেনি?
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকে আলো করে, না ঝগড়া করে।
তাহলে মা বোঝা গেল ভাত মানে লক্ষ্মী। তাহলে দুটো বাড়িতে থালায় করে তুলে রাখলেন, তুলে রেখে একটা তুলসী পাতা দিয়ে ভাজা ভুজি দিয়ে গোবিন্দকে ভোগ লাগিয়ে দিলেন। এবার সবাই উল্টো পাল্টা পাক, কিন্তু মায়েরা পাবেন না, ওটা পাবেন। এইবারে খাওয়ার পরে থালাটা ধুয়ে, ও থালা কিন্তু আলাদা তুলে রাখবেন, ওই থালা তুলে রাখবেন। বস্ত্রটা পরিধান করার পরে যদি মনে হয় একটু মাছ খাবো, অসুবিধা নেই। পরে যদি মনে হয় একটু খাবেন, পাবেন। থালা পালা ধুয়ে রেখে গা হাত ধুয়ে আবার বসে যান। মাছ খান, মাংস খান, ডিম খান, পেঁয়াজ খান, কি টিকটিকি গিরিগিটি যা কিছু পান, ঠিক আছে? এতে আর আগে গোবিন্দকে না দিলে চুরি করে খাওয়ায়, তিনি হলো মালিক, আমরা হলাম মাল। লিক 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 করে বাতাস বেরিয়ে গেলে বল হরি সাদের দেহ রবে পড়ে,
হরি বল,
তাদের দেহ রবে পড়ে,
কুকুর সে গালে। I I চড়বি যদি কলির সাইকেলে, উলুধ্বনি হরি হরি বল।
আয় আয় চড়বি যদি কলির সাইকেলে,
ও তোর সাদের দেহ রবে পড়ে,
তাদের দেহ রবে পড়ে,
সাদের দেহ রবে পড়ে, টানবে কুকুর সে গালে।
তাদের দেহ রবে পড়ে।
I I চড়বি যদি কলির সাইকেলে।
আয় আয় চড়বি যদি কলির সাইকেলে, আয় আয় চড়বি যদি কলির সাইকেলে।
বুঝতে পারছেন না পারেননি? কাল থেকে দেবেন তো? যেটা খাবেন গোবিন্দকে দেবেন, তার মানে যেটা ভগবানের দেওয়া বস্তু, উল্টো পাল্টা ভগবানকে দেবেন না, পাপে ভুগতে হবে। যেটা দিলে ভগবান আনন্দ পায়। শয়নী পদ্মনাভঞ্চ বিবাহে প্রজাপতি যুদ্ধে চক্রধর ঔষধে চিন্তায় বিষ্ণু ভোজন জনার্দন শয়নী পদ্মনাভঞ্চ, প্রত্যেক জায়গায় ভগবানের নাম আছে। যেই নাম সেই কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, আর নামের সহিত আছেন আপন
আপন শ্রী হরি।
হরি নাম। মায়েরা গানটা গাইতে গাইতে যাব লীলাতে, আপনারা প্রসাদ পাবেন, কষ্ট দেব না। ঠান্ডা পড়েছে, প্রত্যেকের ঘুম কিন্তু চোখে জড়িয়ে আসছে। ঘুম আসছে নাকি? আসেনি তো? জোরে টুলুর ধ্বনিগুলো জোরে দেখি।
আমাদের মেদিনীপুরে একটু উলুধ্বনি কম হয় মায়েরা, এদিকে একটু কম কাঁচা আছে। কিন্তু মায়েরা বলুন, হাওড়া বলুন, হুগলি বলুন, গত পরশুদিন ছিলাম হুগলি জেলায়, একবার খানাকুল পেরিয়ে অনেকটা পথ গিয়ে, তা 24 পরগনা কয়েকদিন গেছিলাম, পরপর ওদিকে ছিলাম, ওদিকেও প্রচুর ভক্ত। এই যে আসর দেখছেন, পুরো আসর ভর্তি একবারে ভক্ত। উরি বাবা, শুধু উলুধ্বনি বলা মানে আপনাকে কান ঝালাপালা করে দেবে,
থানার বড় বাবু এসে যায়,
ঝালাপালা করে দেবে। কারণ আমার মেদিনীপুরে সবই ভালো, উলুধ্বনি মায়েরা কম হালকা। বাড়িতে মনে রেখে এসেছেন নাকি? জোরে উলুধ্বনি করুন, যারা ঘুমোচ্ছে বাড়িতে ঠান্ডা পেয়ে সবাই যেন ছুটে আছে। জয় জয় চৈতন্য মহাপ্রভু কি বেড়ে গেছে। জয় জয় নিতাই চাঁদ কি জয়, জয় গিরি গোবর্ধন ধারী কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন পিতা মাতা কি, সাধুগুরু বৈষ্ণব বৃন্দ কি, গ্রামবাসী বৃন্দ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর হরি হরি। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সখা দেখবিয়া। উলুধ্বনি কোথায়?
মোদের এই সোনার
বাহ, তালি দিয়ে সবাই। আহাজ এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সখা দেখবিয়া। জোরে বলো, কোথায় এসেছে? মোদের এই কোথায় এসেছে? নদিয়াতে না? কোথায়? হরশঙ্করে। কোথায়? জোরে বলুন। এটা হরশঙ্কর মানে এখন এটা হরশঙ্কর নেই, এটা কোথায়? আমাদের ঘরের নিমাই নদিয়া। এটা আমরা নদিয়াতে এখন বসে আছি। মোদের এই সোনার নদিয়া আইরে আয়, মোদের এই সোনার নদিয়া।
এসেছে বজের বাঁকা, এসেছে বজের বাঁকা, কালো থোকা দেখিয়া।
উলুধ্বনি।
মোদের এই সোনার নদিয়া, রে আয়, মোদের এই সোনার নদিয়া।
এখন তার কালো বরণ নাই, রাই অঙ্গে রাই অঙ্গে রাই অঙ্গে অঙ্গ দিয়ে গৌর হলো তা।
এখন তার কালো বরণ রাই অঙ্গে অঙ্গ দিয়ে গৌর হলো তা।
আহাজ রাধা নাম সাধবে কিসে, রাধা নাম সাধবে কিসে, বদনে তাই আজ বদনে তাই গুণগান।
রাধা নাম সাজবে কিসে, রাধা নাম সাজবে কিসে, মোদের এই সোনার নদিয়া, রে আয় মোদের এই সোনার নদিয়া, আয় রে আয় মোদের এই সোনার নদিয়া।
দাসে বিশ্বরূপে কয় পদকর্তা মহাজন, দাসে বিশ্বরূপে কয় কলিযুগের অবতীর্ণ চৈতন্য গোসাই। মুখে নিতাই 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 বলো, তোমরা গৌর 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 বলো, ভব সিন্ধু হবে পার।
নিতাই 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 গৌর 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 বলো,
তালি দিয়ে
মোদের এই সোনার নদিয়া, আয় মোদের এই সোনার নদিয়া, আয় রে আয় মোদের এই সোনার নদিয়া, আয় রে আয় মোদের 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 এই সোনার নদী।
নিতাই গৌর হরি হরি। একটু হরিনাম করা যাবে সবাই তালি দিয়ে। মহামন্ত্র, কলিযুগের নাম হলো মহামন্ত্র নাম। একটু করে যাব সরাসরি লীলাতে, 1 ঘন্টা আস্বাদন করবো লীলা, এবং সবাই প্রসাদ পেয়ে যাবেন। চলে আসুন, যারা দূরে দাঁড়িয়ে আছেন, রাস্তায় আছেন, চলে আসুন, কোনো চিন্তা না করে সবাই প্রসাদ পেয়ে যাবে। নিতাই গৌর হরি বল। ওহো হরে কৃষ্ণ। সবাই দুটি বাহু তুলুন প্রাণ খুলে। কেন আপনাদের মতো বৈষ্ণবের সঙ্গ করতে পেরেছি আমার সৌভাগ্য, এটা আমার বড় সৌভাগ্য যে আপনাদের সঙ্গে আজকে এসেছি কীর্তন গান করতে। আমি কিন্তু জানি না বা আপনারা যেমন নাচাবেন, যেমন বলবেন, আমি জ্ঞান শূন্য ভক্তি শূন্য। রাজহংসকে যেমন দেখবেন একটি পাত্রে জলে দুধে মিশিয়ে দিলে রাজহংস যেমন সারবস্তু গ্রহণ করে অসারবস্তু পরিত্যাগ করে, ঠিক তদ্রূপ অসারবস্তু থাকলে গ্রহণ করবেন, সারবস্তু গ্রহণ করবেন, অসারবস্তু পরিত্যাগ করে আপনাদের চরণে ঠাঁই দেবেন। নিতাই গৌর প্রেমানন্দ। কেন আমাদের কর্তা বসে আছে, তাই কর্তার সামনে গান করা মানে আমার খুব ভয় ভয় করে, বাড়িতে ফাটিয়ে দেবো বাইরে, কিন্তু যেখানে দেখবো ভক্ত আমাদের সমাজ থাকবে, অবস্থা খুবই খারাপ। একটু ভুল বললে জগদীশ কি রে কাল কি বলেছিলিস কি, আর তবে ভুল ধরবেন, ভুল ধরলেই তবে আমাদের পথটা চলার পথে ঠিক হবে। বাবার হাত ধরে যেমন পথ চললে, বাবা যেমন হাত ধরে পথ চললে আমাদের পড়ার ভয় থাকবে? মায়েরা পড়ার ভয় থাকবে? যদি কেউ মায়ের হাত ধরে পথ চলতে পারে, পড়ার ভয় থাকবে কি? পড়ার যেমন ভয় থাকে না, আপনারা বাবা এবং আপনারা মা চালিয়ে নেবেন আমাদের সঙ্গে নিয়ে একটু, আপনাদের সঙ্গে যদি কিছু হয়। কেন শাস্ত্রে বললেন ভক্ত কৃপা না হলে হবে না, ভক্ত কৃপা না হলে বৈষ্ণবের কৃপা না হবে না। বৈষ্ণবের পদধূলি তারে মোর সানকেলি, তর্পণ বৈষ্ণবের নাম বিচার করিয়া মনে ভক্তির আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত।
মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ।
ওহো হরে কৃষ্ণ। সবাই দুটি বাহু তুলুন প্রাণ খুলে আরে প্রসাদ পাবেন। ও গোপালের মা, হাত তুলো না, কি হলো কি? ওহো হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
2 3 1 2 3 বলো হরে কৃষ্ণ। বাহ বাহ বাহ।
রাম রাম হরে হরে।
বলো গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় জয় গৌর নিতাই।
ও গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই।
হো সবাই দুটি বাহু তুলে হরিব গৌর নিতাই। বন্ধ করো। বাহ। ওহো রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় জয় রাধা মাধব রাধা। বাহ বাহ বাহ, ধন্যবাদ, খুব ভালো খুব ভালো। বলি হারি যায়। জগন্নাথ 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 জয় জয় জগন্নাথ। বাহ বাবা সুন্দর, একবারে ওকে, খুব ভালো। এবার হাত তুলুন সবাই। হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাম রাম হরে হরে।
জয় জয় চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, ওদিকের হলো কি। এখন একটি ভক্ত আঁচল পেতে দাঁড়ালেন শ্রীবাস অঙ্গনে। মায়েরা, যারা হাত তুললেন তারা কি পাবে, যারা হাত তুললেন না তারা কি পাবে? মনে রাখবেন মায়েরা, হাত তোলা মানে আত্মসমর্পণ করা। এটা বাড়িতে হবে না। বাড়িতে মাঝে মাঝে হাত তুলবেন, বলে ব্যাপার কি বৌমা মাঝে মাঝে হাত তুলে কেন,
মাথা খারাপ হয়ে গেছে,
মাথা মনে আউট হয়ে গেছে। এখানে আপনি হাত তুলবেন, হরি বলে কাঁদবেন, কৃষ্ণ বলে ডাকবেন, আপনাকে কেউ বলবে না কেন হাত তুলছে, কেন কৃষ্ণ বলে কাঁদছে। এর পাওয়ারটা আলাদা। বাড়িতে 1000 বার হরিবান হরিনাম করলে, 1000 বার নাম করলে যে ফল পাবেন, এখানে একবার বললে 1000-এর থেকে বেশি পাবেন, 10,000 বার গুণ পাবেন। আমার কথা না, শাস্ত্রে বলছে বৈষ্ণবের হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম। এখানে সাক্ষাৎ বৈষ্ণব আছেন, সাধুগুরু বৈষ্ণব আছেন, বাবারা রয়েছেন, ভগবান আছেন। এখানে একবার বললে ডাকটা গোবিন্দের চরণে পৌঁছে গেল। আজকে দিনটা গোবিন্দের চরণে পৌঁছে আপনার ব্যাংকে জমা হয়ে গেল, শ্রী গোবিন্দের ব্যাংকে। নিতাই গৌর হরি বল। শ্রীবাস অঙ্গন, শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু হরিবল। আঁচল পেতে দাঁড়ালেন একটি ভক্ত। তা দেখলো শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু কীর্তন করছেন দরজা বন্ধ করে। দরজা বন্ধ মায়েরা, যেহেতু আজকে 16 প্রহর নাম যজ্ঞের আজকে শুরু, এই জন্য আজকে একটু গৌলীলা আস্বাদন করব ছোট্ট করে, 1 ঘন্টা, একবার 1 ঘন্টা ছোট্ট করে। তা শ্রীবাস দরজা বন্ধ করে কীর্তন করতেন। দরজা বন্ধ, কোন দরজা মায়েরা, কোন দরজা জোরে বলুন। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি হরি বল। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। আস্তে আস্তে প্রসাদ পাবেন। চলুন আবার দেখা হবে, এই দেখাই শেষ দেখা নয় তো। চলুন আস্বাদন করবো লীলা। তার দরজা বন্ধ মায়েরা, এগিয়ে আসুন। দরজা কেন বন্ধ? কোন দরজার কথা বলছেন? প্রাকৃতিক জগতের দরজা নয়, ঘরের দরজা নয়। এ দরজা হলো এই দরজা, দুটো চোখ বন্ধ করে। দেখবেন যারা সাধুগুরু বৈষ্ণব হয় কি করে? দরজা বন্ধ করে কীর্তন করে, চোখ বন্ধ করে। চোখ বন্ধ করা মানে, চোখ বন্ধ করা মানে শ্রী গুরুর চরণে মনটা গেল, মন মতি। আর গুরুর চরণে মন মতি গেলে দেখবেন রাধাকৃষ্ণ যুগলে বসে আছে। এই জন্য চোখ বন্ধ করে শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু কীর্তন করতেন। তা কীর্তন যখন মহাপ্রভু করছেন, শ্রীবাস দরজা খুলেছে, খুলে দেখলেন জানে না তো ভেতর বাইরে কি শুয়ে আছে। সেই ভক্তটি কাঁদতে কাঁদতে শীতল বাতাস পেয়েছে, শুয়ে পড়েছে। আর শ্রীবাস দরজা খুলে একবারে সেই ভক্তটির একবার বক্ষ মাঝারে পা। ভক্তরা কিন্তু চিৎকার করছে না, চুপচাপ শুয়ে আছে। শ্রীবাস বলল, কেউ তো কোথাও নেই দরজার মধ্যে, তবে ধাক্কা দিল কে, ডাকলো আমায় কে? এবার তাকালো চরণের দিকে, দেখলো না একটি ভক্ত পড়ে আছে, চোখের জলে ভাসছে, বদনে শুধু একটাই না, গৌর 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 হে গৌর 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 গৌর।